নমস্কার বন্ধুরা, গত সেপ্টেম্বর মাসে Xiaomi dual display সহ Xiaomi seventeen Pro এবং seventeen Pro Max smartphone launch করেছিল। এবার এই সিরিজের পরিধি বিস্তার করে কোম্পানির পক্ষ থেকে সিরিজের আলট্রা মডেল লঞ্চ করা হয়েছে। কোম্পানির হোম মার্কেট চীনে ষোলো G B RAM, Snapdragon eight elite generation five chipset, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা এবং ছ হাজার আটশো এমএএইচ ব্যাটারি সহ Xiaomi seventeen ultra smartphone পেশ করা হয়েছে। অ্যাডভান্স ফিচার্স এবং শক্তিশালী পারফরমেন্স সহ এই ফোনটির ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করেছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন টেক আপডেটস এবং রিভিউ পেতে। Xiaomi seventeen Ultra ফোনে two six zero eight by one two zero zero pixel resolution supported six point nine inch two K M ten O L E D display দেওয়া হয়েছে। এই screen one twenty hertz refresh rate, one nine two zero hertz P W M dimming এবং three five zero zero nits peak brightness দিতে সক্ষম। এই ডিসপ্লেতে ডলবি ভিশন, ডিসি ডিমিং যোগ করা হয়েছে। এছাড়া এই স্ক্রিনে in display three D ultrasonic fingerprint sensor এবং Xiaomi Shield Glass three point zero protection দেওয়া রয়েছে। Xiaomi seventeen Ultra এই ফোনটি Android sixteen base Xiaomi Hyper O S three point zero operating সিস্টেমে কাজ করে। প্রসেসিংয়ের জন্য এতে থ্রি এন এম ফ্যাব্রিকেশন প্রসেসের তৈরি Qualcomm Snapdragon eight elite generation five chipset দেওয়া হয়েছে। এই octa-core processor three point six three gigahertz থেকে ফোর পয়েন্ট সিক্স জিগাহার্জ পর্যন্ত ক্লক স্পিডে রান করতে সক্ষম। এআই এর জন্য এতে হেক্সাগন এনপিইউ এবং ভালো নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য X eighty five five G modem R F system যোগ করা হয়েছে। এছাড়া সুন্দর গ্রাফিক্সের জন্য এই ফোনে এড্রিনো এইট ফোরটি জিপিইউ রয়েছে। ফটোগ্রাফির জন্য Xiaomi seventeen Ultra এই ফোনে Leica লেন্স ব্যবহার করা হয়েছে। ফোনটির রেয়ার ক্যামেরা সেট আপে F one point six aperture যুক্ত fifty megapixel light fusion ten fifty L primary sensor এবং hundred fifteen degree field of view সহ fifty megapixel ultra wide angle lens এবং two hundred M P three point two থেকে four point three X periscope telephoto lens দেওয়া হয়েছে। এই ফোনের ক্যামেরা এইট কে ভিডিও রেকর্ডিং করতে সক্ষম। একইভাবে সেলফি ও ভিডিও কলের জন্য এতে ফিফটি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। Xiaomi-র এই ফোনে পাওয়ার ব্যাকআপের জন্য six eight zero zero m A h battery দেওয়া রয়েছে। এই ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য এই ফোনে ninety watt wired fast charging features দেওয়া হয়েছে। এছাড়াও এই ফোনে fifty watt wireless charging features এবং reverse wireless charging feature support করে। কোম্পানির পক্ষ থেকে Xiaomi seventeen Ultra ফোনে three D dual channel ice loop system যোগ করা হয়েছে, যা আগের জেনারেশনের তুলনায় ফিফটি পার্সেন্ট ভালো থার্মাল কন্ডাক্টিভিটি দিতে সক্ষম। এই ফোনের সঙ্গে অ্যাপেল আইফোন, আইপ্যাড এবং ম্যাক ডিভাইস কানেক্ট ও কন্ট্রোল করা যায়। এছাড়াও এই ফোনে infrared sensor, four microphone, Dolby Atmos stereo speaker দেওয়া রয়েছে। কানেক্টিভিটির জন্য Xiaomi seventeen Ultra ফোনে ওয়াইফাই সেভেন ও ব্লুটুথ সিক্স পয়েন্ট জিরোর পাশাপাশি এনএফসি ও স্যাটেলাইট কমিউনিকেশন টেকনোলজি দেওয়া রয়েছে। জল ও ধুলো থেকে সুরক্ষার জন্য এতে I P sixty six, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইন রেটিং যোগ করা হয়েছে।
এই শক্তিশালী ফোনটির thickness eight point two nine mm এবং ওজন থাকছে দুশো তেইশ গ্রাম, অর্থাৎ ফোনটি তুলনামূলকভাবে মোটা এবং ভারী থাকছে। এই ফোনটি চারটি কালার অপশন থাকছে, ব্ল্যাক, হোয়াইট, কুল পার্পেল এবং স্টেরি স্কাই গ্রিন। ফোনটি দুই ধরনের স্টোরেজ ক্যাপাসিটি থাকছে, বেস মডেল বারো জিবি র্যামের সঙ্গে পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ থাকছে, অন্যদিকে টপ মডেল ষোলো জিবি র্যামের সঙ্গে ওয়ান টিবি ইন্টারনাল স্টোরেজ দেওয়া থাকছে। তো বন্ধুরা, নতুন এই ফোনটির সম্পর্কে তথ্য এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে টেক আপডেটস এবং রিভিউ পাওয়ার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।